সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমরা আজ আছি মদনপুর। তো এখানে আমরা এনাম ভাইয়ের সঙ্গে এর আগেও দুটি প্রতিবেদন নিয়ে কথা বলেছি। তো আজকে আবার তৃতীয়বারের মতো হাজির হয়েছি। তো আমাদের সামনে একটি মেশিন আছে, এই মেশিনটার নাম হচ্ছে আইস ললি। বাচ্চাদের যে খাবারের আইটেমগুলো তৈরি করা হয় এই মেশিনটি দিয়ে। তো আমরা এই মেশিনটির বিষয়ে কথা বলবো আজ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি, তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো বলেন।
তো আমরা এই যে একটি আইস ললি মেশিন আমরা দেখতে পাচ্ছি, তো এই মেশিনটি কিভাবে তৈরি করেন বা কিভাবে আপনি সেল দেন?
অবশ্যই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আপনাদের এখন আইস ললির মেশিন এবং ব্যবসা সংক্রান্ত কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। এটি হচ্ছে আইস ললি বানানোর সম্পূর্ণ অটো মেশিন। এই আইস ললি আমাদের দেশে বড়দের পছন্দের খাবার, আমরা বড়রাও পছন্দ করি, আর বাচ্চাদের তো একেবারে একেবারে খুব পছন্দের একটি প্রিয় একটি খাবার এই আইস ললি। এই আইস ললিটি খুব একটি সুন্দর ব্যবসা। এই মেশিনটির মাধ্যমে আপনারা প্রতিদিন 16,000 পিস আইস ললি বানাতে পারবেন। একটি আইস ললিতে উৎপাদন খরচ হয় 1 টাকা 50 পয়সা, আর এই আইস ললি বাজারে বিক্রি হয় 5 টাকা। আপনারা দোকানদারে পাইকারি দিতে পারবেন 2.5 টাকা, অর্থাৎ আপনি পার পিসে 1 টাকা আয় করা সম্ভব। আপনার 16,000 পিসে 16,000 টাকা আপনার প্রফিট থাকতেছে, প্রতি পিসে 1 টাকা। আর এই মেশিনটিতে চালানোর জন্য আমরা ব্যবহার করেছি বিদ্যুৎ, 220 বিদ্যুৎ, বাসাবাড়ি বিদ্যুতে চালাতে পারবেন। এই সম্পূর্ণ মেশিনটি হচ্ছে অটো। এই মেশিনটিতে ঝর্ণা লাগানো আছে, আপনারা এখানে টিউবটা সাজিয়ে দিবেন, খালি টিউবটা সাজানোর পরে এখানে ফিলিং হয়ে এই সেকশন দিয়ে ফিলিং হয়ে ওইখান দিয়ে হিট হয়ে এখান দিয়ে বের হচ্ছে, এই ড্রেনটি দিয়ে বের হচ্ছে। এখানে আপনাকে ট্রে দেওয়া থাকবে, ট্রে দিয়ে বের হচ্ছে। এই মেশিনটি সম্পূর্ণ 100% ফুড গ্রেড স্টেনলেস স্টিল দিয়ে বানানো। এটি হচ্ছে আপনার মেশিনের কন্ট্রোল বোর্ড, এখান থেকে মেশিনটিকে কন্ট্রোল করা হয়। এটি হচ্ছে হিট মিটার, অর্থাৎ হিট কতটুকু হিট লাগবে এই টাইমারের মাধ্যমে হিটটাকে কন্ট্রোল করা হয়। আর এগুলো হচ্ছে মেশিনের সুইচ। আর এটা হচ্ছে ঝর্ণার লাইন। এখানে আমরা ঝর্ণার লাইনের ভিতরটা একটু দেখাই দিচ্ছি আপনাদের বোঝার জন্য। এটা হচ্ছে ঝর্ণার লাইন, এখানে ঝর্ণা দেওয়া আছে, অটো ঝর্ণার মাধ্যমে মেশিনটি পণ্যটি ফিলিং করা হয়। এটা অটো ঝর্ণা, হ্যাঁ, এটা হচ্ছে অটো ঝর্ণার সেকশন। আর অপোজিট পাশ অটো ঝর্ণার মাধ্যমে চলে আসছে হিটিংয়ে। এটি হচ্ছে হিটিং চেম্বার, এটা দেখতে পাচ্ছেন হিটিং চেম্বার, অর্থাৎ অটো ফিলিং হয়ে হিটিং হয়ে ওই পাশটা বের হচ্ছে। এই মেশিনটির দাম নিচ্ছি আমরা 2 লক্ষ টাকা। আর এই মেশিনটিতে আমরা যে পাম্পটি ইউজ করেছি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এখানে একটি এসএসের পাম্প দেওয়া আছে। এই এসএসের পাম্পের মাধ্যমে পণ্যটি ফিলিং করা হয়। আর এই মোটরটার মাধ্যমে মেশিনটিকে মুভিং করানো হয়। মেশিনটিতে যা লাগানো আছে সম্পূর্ণ 100% SS stainless steel, 202 stainless steel দিয়ে বানানো।
এই মেশিনটি আমরা 10 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস দিয়ে থাকি। আমরা বেকার ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আমাদের দেশে অনেকে বিদেশ থেকে চাকরি হারিয়ে দেশে চলে আসছেন, অনেকে শিক্ষিত বেকার, অনেকে এই দেশে চাকরি কর্মরত অবস্থায় চাকরি হারাইছেন। করোনাকালীন সময় আমাদের দেশে অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। আমরা বলতে চাচ্ছি, আমাদের দেশের অনেক মানুষই চিন্তা করে যে আমরা ভালো লেখাপড়া করে আমার একটা ভালো চাকরি জব করব। আমরা যদি সবাই কোনো না কোনো ওয়ে থেকে শুধু খালি চিন্তা করি আমরা চাকরি করব, তাহলে আমাদের চাকরি দিব কে? চাকরি দেওয়ার মতো প্রতিষ্ঠান তো কিন্তু থাকবে না। আমরা বলতে চাচ্ছি, আপনারা চাকরি না খুঁজে চাকরিদাতা হন, অর্থাৎ চাকরি তৈরি করেন। আপনারা যদি নিজেরা চাকরিদাতা হতে পারেন, একজন ছোট বড় যেভাবে হোক যার যার সামর্থ্য অনুসারে ছোট বড় একজন উদ্যোক্তা হন, তাহলে কি হবে, আপনার জীবনে সফলতা আসবে, আপনার মাধ্যমে আরও 10 জনকে চাকরি দিতে পারবেন। আর আপনাদেরকে আমি বলতে চাচ্ছি যে আপনারা বেকার না থেকে আমাদের এখানে আসুন, কারণ বেকার জীবন যেমন আপনার জন্য সমস্যা, দেশের জন্য সমস্যা, বেকার জীবনটা কিন্তু একটা অবহেলিত জীবন। আপনারা বেকার থাকবেন না, সময় নষ্ট করবেন না, চাকরি পিছিয়ে ঘুরবেন না। চাকরি যদি আপনি ব্যবসা করতে পারেন, তাহলে দেখা যাবে চাকরি করার জন্য আপনার বেশি শত শত মানুষ ঘুরতেছে, আপনি বরং চাকরি দেওয়ার চেষ্টা করুন। আর আমি বলতে চাচ্ছি যে অবশ্যই অবশ্যই আপনারা ব্যবসা করার চেষ্টা করবেন, কারণ আমাদের দেশে যারা, শুধু আমাদের দেশে না, বিভিন্ন দেশে আমরা দেখেছি যারা মোটামুটি অর্থনৈতিক দিক দিয়ে টপ লেভেলে আছে, তারা কিন্তু কোনো না কোনো ক্ষেত্রে তারা উৎপাদনমুখী বিজনেসের সাথে জড়িত। চাকরি করে কেউ কিন্তু হাজার কোটি টাকার মালিক হইতে পারে না, ব্যবসা করে হাজার কোটি টাকা, শত কোটি টাকার মালিক হওয়া সম্ভব। যাই হোক, মানুষ কিন্তু ছোট থেকে বড় হয়। আজকে আমাদের যে প্রতিষ্ঠান, আমরা 19 বছর যাবত এই লাইনে বিজনেস করতেছি, আমরাও কিন্তু একদিন ছোট ছিলাম। আপনারা দেখেন আমাদের দেশে আজকে যারা বড় মাপের শিল্পপতি, বড় বড় শিল্পপতি, বড় বড় প্রতিষ্ঠান, তাদের লাইফ হিস্টোরি সহজে পড়তে পারেন। ইন্টারনেটে ঘাটলে যে কোনো একটা কোম্পানি, যে কোনো একটা মালিকের লাইফ হিস্টোরি আপনার ইন্টারনেটে দেওয়া আছে। আপনি দেখেন তারা অনেকে দেখা গেছে শূন্য হাতে টাকা আসছে, কেউ 500 টাকা নিয়ে টাকা আসছে, কেউ এককালে জব করতে ছোটো থেকে শুরু করছে, তারা আজকে হাজার হাজার বিলিয়ন মিলিয়ন টাকার মালিক। কীভাবে ব্যবসা করে, চাকরি করে কখনো হাজার হাজার বিলিয়ন মিলিয়ন টাকার মালিক পৃথিবীতে কেউ হয়েছে এরকম নজির আজ পর্যন্ত পৃথিবী সৃষ্টি হওয়ার পরে এরকম নজির দেখাইতে পারবেন না। সবাই কিন্তু ব্যবসা বাণিজ্যের মাধ্যমে তাদের ভাগ্যটা নিয়ে তারা চেষ্টা করেছে, তারা যার যার পজিশন মতো আসছে। তো যাই হোক, আমাদের এখানে আপনারা আসবেন, এখানে আমরা ছোট বড় অনেক ধরনের ব্যবসা বাণিজ্য রেখেছি।
আচ্ছা, এই মেশিনটি যদি আপনার কাছ থেকে কেউ ক্রয় করতে চায়, প্রাইস কত বা কিভাবে আপনার দিক নির্দেশনা আছে একটু বলবেন?
আমরা এই মেশিনটির দাম নিচ্ছি 2 লক্ষ টাকা। আর মেশিনটির জন্য কাঁচামালের পুঁজি লাগে আর 50,000 টাকা, মোট 2.5 লক্ষ টাকা পুঁজি খাটিয়ে আপনি পার ডে 16,000 টাকা আয় ইনকাম করতে পারবেন। আর এই ব্যবসাটি করার জন্য 4টা কাগজপত্রের প্রয়োজন হয়: trade licence, registration, TIN certificate, BSTI। এই কাগজগুলো কোথা থেকে সংগ্রহ করবেন এবং কোন ব্যবসার জন্য কী ধরনের কাগজ প্রয়োজন, এই সব ধরনের কনসাল্টিং আমরা দিয়ে থাকি, সব ধরনের সহযোগিতা আমরা করে থাকি। আর বলেন তারপর।
তো আপনার এখান থেকে যদি এই মেশিনটি যদি কেউ ক্রয় করতে চায় তাহলে কিভাবে আসতে হবে?
আমাদের এখানে আসার লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, সোনারগাঁ থানা, মদনপুর চৌরাস্তা। আর আমাদের এই যে আইসললি মেশিনটা আপনাকে দেখাচ্ছি, আইসললির মেশিন হচ্ছে দুই ধরনের। এটা হচ্ছে সম্পূর্ণ অটো, এটার দাম নিচ্ছি 2 লক্ষ টাকা। আরেকটি মেশিন হচ্ছে ছোট, ওটার দাম নিচ্ছি আমরা 1 লক্ষ টাকা, ওটা আমরা পরবর্তীতে দেখাচ্ছি।
তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। দর্শক, আপনারা যারা এখান থেকে মেশিন ক্রয় করতে চান তো আপনারা নিজেরাও স্বাবলম্বী হতে পারেন, এই ব্যবসা করে নিজের ভাগ্য পরিবর্তন করতে পারেন। ভাগ্য পরিবর্তন করতে সময় লাগে না, নিজের ভাগ্য নিজে পরিবর্তন করতে পারেন ব্যবসা করে। তো কিভাবে ব্যবসা করে ভাগ্য পরিবর্তন করতে পারেন, এনাম ভাইয়ের কাছে এলে তিনি সব ধরনের পরামর্শ দিবেন এবং তিনি আপনাদেরকে ভালো দিক নির্দেশনাও দিয়ে দিবেন কিভাবে ব্যবসা করে আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেন।
অবশ্যই আপনারা আমাদের এখানে আসবেন। আমাদের এখানে আসলে আমি বিশ্বাস করি আপনারা এখানে আসলে দেখলে একটা না একটা কর্মসংস্থানের পথ পেয়ে যাবেন। কারণ এখানে ছোট বড় অনেকে চিন্তা করতে পারেন আমার কাছে তো পুঁজি নাই, আমার কাছে পুঁজি অল্প। যার যেভাবে আছে, যার যতটুকু পুঁজি আছে সেই লেভেলেরই বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য আছে। যার বড় পুঁজি সে বড় ব্যবসা করবো, যে ছোটো পুঁজি সে ছোটো ব্যবসা করবো। সব ধরনের ব্যবসা আমাদের এখানে আসে। আপনারা আসবেন, আসলে আপনারা অবশ্যই অবশ্যই একটা না একটা কর্মসংস্থানের পথ পেয়ে যাবেন। আর আমাদের এখানে আসার লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, সোনারগাঁ থানা, মদনপুর চৌরাস্তা। আর আপনারা অবশ্যই সকাল 9টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে ফোন করবেন। খুদা হাফেজ।
খোদা হাফেজ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। খোদা হাফেজ।
এটি হচ্ছে আইসললি বানানোর সেমি অটো মেশিন। আইসললি বানানোর মেশিন হচ্ছে দুটি, একটা দেখাচ্ছি আমরা, আগে দেখাইলাম যেটা, ওটা হচ্ছে ফুল অটো মেশিন, এটি হচ্ছে সেমি অটো মেশিন। এই মেশিনটির দাম নিচ্ছি আমরা 1 লক্ষ টাকা। এটি হচ্ছে মেশিনটির মিক্সার, বয়লার, ফিলিং সেকশন। এখান থেকে ওয়ান ওয়ান পিস ফিলিং করে এখানে সাজিয়ে দিতে হয়। এই মেশিনটি দিয়ে আপনারা প্রতিদিন 5 থেকে 6 হাজার পিস আইসললি বানাতে পারবেন। এই মেশিনটি দিয়ে আপনারা পার ডে 5 থেকে 6 হাজার টাকা ইনকাম করা সম্ভব। অর্থাৎ একটা আইসললিতে উৎপাদন খরচ হচ্ছে 1 টাকা 50 পয়সা, বিক্রি হচ্ছে 2.5 টাকা, পাইকারি আপনার প্রফিট আসতেছে 1 টাকা। এই মেশিনটিতে 6,000 পিস প্রোডাক্ট করা সম্ভব। আর বড় মেশিনটি দিয়ে ডেলি 16,000 পিস প্রোডাকশন করা সম্ভব।